হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি একটি ক্রিমের রিভিউ নিয়ে এসেছি, আর এই ক্রিমটা দিয়েই আমি এই কেকটা ডেকোরেশন করেছি। তো আজকে আমি আপনাদের সাথে tropical cream টা নিয়ে একটা রিভিউ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই ভিডিওতে আপনারা কিভাবে হুইপ ক্রিম তৈরি করতে হয় সেটাও দেখতে পারবেন। তো ট্রপিক্যাল হুইপ ক্রিমটা আমার অনেক ভালো লাগে, কারণ এটা খুব সহজে কাজ করা যায়, খুব দ্রুত স্টিফ হয় আর সহজে গলে যায় না। এখন আমি ক্রিমের প্যাকেটটা খুলে নিচ্ছি। আর ক্রিমের প্যাকেটটা খোলার আগে অবশ্যই এভাবে ঝাঁকিয়ে নেবেন, না হলে দুইটা মিশ্রণ আলাদা থাকবে, উপরে পানি থাকতে পারে বা নিচের অংশটা পানি থাকতে পারে, তো এই জন্য একটু ঝাঁকিয়ে নিতে হবে। তো আমি কিভাবে মুখটা খুলে নিচ্ছি আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি মূলত ভিডিওগুলো বিগিনারদের জন্য তৈরি করি, আমি যতটুকু জানি অতটুকুই শেয়ার করার চেষ্টা করি। তো এখন আমি ক্রিমটা এক কাপ পরিমাণ ঢেলে নিচ্ছি। আমি একটা কেক ডেকোরেশন করব, তাই এক কাপ ক্রিম আমি আজকে আপনাদেরকে বিট করে দেখাবো। ক্রিমের ফর্মুলাটা দেখেই বুঝতে পারছেন। আর আমি খুব বেশি আইসি ক্রিম নেইনি, আমি একটু লিকুইডই ক্রিম নিয়েছি, কারণ এই ক্রিমটা স্টিফ করতে খুব সুবিধা আর খুব দ্রুত স্টিফ করা যায়। আইসি ক্রিম নিলে হয় কি স্টিফ হতে চায় না, একটু পানি পানি থেকে যায়। এখন বিটারের মিডিয়াম স্পিডে রেখে আমি ক্রিমটা বিট করে যাচ্ছি। একদম হাই স্পিডে রেখে কখনোই ক্রিম বা ডিম বিট করতে যাবেন না, এতে দুইটাই পানি ছেড়ে দেয় আর সঠিকভাবে স্টিফ হতে চায় না। এখন আমি আস্তে আস্তে ক্রিমটা বিট করে নিচ্ছি। এই অবস্থায় আমরা খুব তাড়াহুড়ো করব না, আবার এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে বিট করার চেষ্টা করব। আর এরকম স্প্যাচুলা দিয়ে সমস্ত সাইডটা ক্লিন করে নিব, এতে আমাদের ক্রিমটা খুব ভালোভাবে স্টিফ হয়ে যাবে। তবে ক্রিম আপনারা একটু অরিজিনালটা দেখে শুনে কেনার চেষ্টা করবেন, কারণ বাজারে অনেক ডুপ্লিকেট ভার্সন বের হয়ে যায় যেগুলো ভালোভাবে কাজ করা যায় না। এখন বাকি ক্রিমটা কিভাবে সংরক্ষণ করতে পারেন সেটাও একটু দেখিয়ে দিলাম। আমি এভাবে পিন আপ করে সংরক্ষণ করি। এখন ক্রিমটা যখন আমি এক মিনিটের মতো বিট করে নিব, তারপরে আমি পরিমাণ মতো আইসিং সুগার ব্যবহার করে নিচ্ছি। একটু একটু করে, একসাথে দিতে যাবেন না, এতে ক্রিম থেকে পানি ছেড়ে দিবে। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ আইসিং সুগার ব্যবহার করছি আর একটু একটু করে বিট করে নিচ্ছি। ক্রিমটা খুব সহজেই বিট হয়ে যায়। বিট হতে মোটামুটি তিন থেকে চার মিনিট সময় লাগে। আর এই ক্রিমটা সহজে গলে না, যেটা অরিজিনাল ক্রিম সেটা টেস্টেও খুব ভালো আর এটা দিয়ে কাজও খুব ইজিলি করা যায়। দেখুন ক্রিম থেকে কেমন ভাঁজ ভাঁজ তৈরি হচ্ছে।
এ থেকে বোঝা যাচ্ছে যে আমাদের ক্রিমটা প্রায় রেডি হয়ে গেছে। এখন এতে আমি কিছু ভ্যানিলা এসেন্স ব্যবহার করে নিচ্ছি। আপনারা যে ফ্লেভারের ক্রিম ব্যবহার করতে চান বা যে ফ্লেভারের ক্রিম তৈরি করতে চান সেরকম ফ্লেভার ব্যবহার করে নেবেন। এখন দেখুন ভাঁজগুলোর পরিমাণ আরও অনেকটা ঘন হয়ে এসেছে। আমাদের ক্রিমটা রেডি হয়ে গেছে। কখনোই ক্রিম ওভারবিট করতে যাবেন না, তাহলে কেকের থেকে আর ক্রিম একদম আলাদা হয়ে যাবে আর কাজ করা যাবে না। দেখুন আমাদের ক্রিমটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। আর কিভাবে ভাঁজ পড়েছে এটা দেখলেই বোঝা যায় যে ক্রিমটা একদমই স্টিফ হয়ে গেছে। এখন আমি যেই ক্রিমটা তৈরি করেছিলাম সেই ক্রিমটা দিয়েই আমি এই কেকটা ডেকোরেশন করেছি। কেকের ডেকোরেশনটা আপনারা দেখলেই বুঝতে পারবেন কতটা ক্লিয়ার আর কতটা সুন্দরভাবে ডেকোরেশনটা করা গিয়েছে। একদম ফুলগুলো একদম ভিজিবল, কোনো সমস্যাই নাই এই ক্রিমটার মধ্যে যদি অরিজিনালটা কেনা যায়। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ সবাইকে।